সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনকে আরও পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। রাশিয়ার বিরুদ্ধে বেসামরিক জাহাজ লক্ষ্য করে মিসাইল হামলার অভিযোগ। ভিয়েতনামে গিয়ে বোমা ফাটালেন বাইডেন, ভারতে তোলপাড়। রাশিয়াকে অস্ত্র দিলে উত্তর কোরিয়াকে নতুন নিষেধাজ্ঞার হুমকি যুক্তরাষ্ট্রের। চাঁদে এবার বসতি গড়বে চীন, প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। এবং অস্ট্রেলিয়া পার্লামেন্টে ফের যৌন হয়রানির অভিযোগ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনকে আরও পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধে ইউক্রেনের জন্য নতুন করে আরও পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের নিরাপত্তা সহযোগিতা প্যাকেজ দেবে যুক্তরাষ্ট্র। এই প্যাকেজের মধ্যে বিভিন্ন অস্ত্রও থাকছে। ইউক্রেনে যুক্তরাষ্ট্রে পাঠানো সামরিক সরঞ্জাম সরবরাহ এবং আর্থিক সহায়তা রয়েছে। রাশিয়ার সঙ্গে যুদ্ধের সময় ইউক্রেনকে বিভিন্ন ধরনের সহায়তা প্রদানের নেতৃত্ব দিয়েছে যুক্তরাষ্ট্র। জো বাইডেন তার দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পর্যন্ত কিয়েভকে চুয়াল্লিশ দশমিক চার বিলিয়ন সামরিক সহায়তা দিয়েছে দেশটি। এসব মার্কিন সহায়তার একটি উল্লেখযোগ্য অংশ দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি থেকে বিতরণ করা শুরু হয়। রুশ ইউক্রেনীয় যুদ্ধ শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারিতে। ইউক্রেনে পরিচালিত বৈশ্বিক সাহায্যের তথ্য সংগ্রহে বিশেষজ্ঞ একটি জার্মান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Kiel Institute for the World Economy জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র সংঘাতের শুরু থেকে ইউক্রেনকে প্রায় ছিয়াত্তর বিলিয়ন ডলার মানবিক, আর্থিক এবং সামরিক সহায়তা দিয়েছে। U S Agency for International Development বা ইউএসএআইডির তথ্যের ভিত্তিতে জানা গেছে, সংঘাত শুরু হওয়ার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে মানবিক সহায়তার জন্য দুই দশমিক ছয় বিলিয়ন ডলারের প্রস্তাব দিয়েছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র দেশটিকে তার আর্থিক সহায়তার মূল্য সম্পর্কে একটি আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করেনি, তবে কিয়েল ইনস্টিটিউট অনুমান করেছে যে এই সহায়তার মোট পরিমাণ প্রায় সাতাশ বিলিয়ন মার্কিন ডলার। রাশিয়ার বিরুদ্ধে বেসামরিক জাহাজ লক্ষ্য করে মিসাইল হামলার অভিযোগ। এবার বেসামরিক জাহাজকে লক্ষ্য করে ক্রুজ মিসাইল নিক্ষেপের অভিযোগ উঠল রাশিয়ার বিরুদ্ধে। যুক্তরাজ্য অভিযোগ করেছে, গত মাসে ইউক্রেনের ওডেসা বন্দরে পণ্যবাহী একটি জাহাজকে লক্ষ্য করে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। যদি ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রুশ ওই হামলার চেষ্টা ব্যর্থ করে দেয় বলেও দাবি করেছে দেশটি। যুক্তরাজ্য পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, গত চব্বিশে আগস্ট ওই হামলার চেষ্টা করা হয় এবং ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটি ব্যর্থ করে দেয়। লাইবেরিয়ার পতাকাবাহী ওই জাহাজটির দিকে রাশিয়ান রণতরী থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছিল বলেও জানিয়েছে তারা। এর আগে নিজেদের শর্ত পূরণ না হয় কৃষ্ণসাগর শস্য চুক্তি থেকে সরে আসার ঘোষণা দেয় রাশিয়া। এক বছর আগে তুরস্ক জাতিসংঘের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেনের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। চুক্তির মাধ্যমে কৃষ্ণসাগর দিয়ে নির্বিঘ্নে আন্তর্জাতিক বাজারে যেতে পারত ইউক্রেনের খাদ্যশস্য। তবে গত সতেরোই জুলাই চুক্তিটির মেয়াদ শেষ হয়ে যায়। এরপর রাশিয়া সেটির মেয়াদ বাড়াতে অস্বীকৃতি জানায়। যদিও রাশিয়া ইউক্রেন উভয়ই বর্তমান বিশ্বের প্রধান শস্য রপ্তানিকারক দেশ। আর এরপর কৃষ্ণ সাগরে জাহাজে ঢুকলেই তাতে হামলার ইঙ্গিত দেয় রাশিয়া। চুক্তির মেয়াদ শেষের পর এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ইঙ্গিত দেয়, রাশিয়ার সম্মতি ছাড়া ইউক্রেনের শস্য নিতে কৃষ্ণ সাগরে যদি কোনো জাহাজ প্রবেশ করে তাহলে সেটিতে হামলা চালানো হবে, কারণ এসব জাহাজকে অস্ত্রবাহী হিসেবে বিবেচনা করা হবে। সোমবার পার্লামেন্টে ভাষণ দেওয়ার সময় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেন, শস্যবাহী জাহাজে হামলা ব্যর্থ হলে এটি প্রমাণ করেছে পুতিন আসলে ঠিক কতটা মরিয়া। তিনি বলেন, ইউক্রেনে আন্তর্জাতিক জলসীমার মাধ্যমে তার পণ্য রপ্তানি করার অধিকার রয়েছে এবং তাদের শস্য পাঠানোর নৈতিক অধিকারও রয়েছে। তবে এ ব্যাপারে রাশিয়া কোনো মন্তব্য করেনি। ভিয়েতনামে গিয়ে বোমা ফাটালেন বাইডেন, ভারতে তোলপাড়। জমকালো আয়োজনের মধ্য দিয়ে শেষ হয়েছে ভারতে অনুষ্ঠিত জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন। তবে বিতর্ক শুরু হয়েছে অন্য জায়গায়, যা সূত্রপাত করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ভারতে কোনো কথা না বললেও ভিয়েতনাম সফরে গিয়ে দিল্লির সমালোচনা করেছেন তিনি। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, দিল্লি সফর শেষে রোববার দশই সেপ্টেম্বর ভিয়েতনামে পৌঁছে এক সংবাদ সম্মেলন করেন বাইডেন। সেখানে তিনি জানান, মানবাধিকার রক্ষা, সংবাদ মাধ্যমের স্বাধীনতার মতো সংবেদনশীল ইস্যু। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা হয়েছে তার। মোদীকে মানবাধিকার রক্ষার গুরুত্বের বিষয়ে বলেছেন বলেও জানান বাইডেন। এর আগে ওয়াশিংটন দাবিও করেছিল, মোদী বাইডেন দ্বিপাক্ষিক বৈঠকের পথে কোনো উত্তর প্রশ্ন থাকবে না, ভারত সরকারের পক্ষ থেকে সফররত মার্কিন সাংবাদিকদের জানিয়ে দেওয়া হয়েছিল। পরে হোয়াইট হাউসের পক্ষ থেকে সাংবাদিকদের জানানো হয়, ভিয়েতনামে পৌঁছে বাইডেন সংবাদ সম্মেলন করবেন। এদিকে এই ঘটনাকে ভারতের ইস্যু করেছে বিরোধী কংগ্রেস। দলটির দাবি, বাইডেনকে সংবাদ সম্মেলন করতে দেয়নি মোদী সরকার। বাইডেনের কথা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে ভারতের রাজনৈতিক মহলে। মার্কিন প্রেসিডেন্টের মন্তব্যকে মোদীর বিরুদ্ধে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে শুরু করেছে বিজেপি বিরোধী শিবির। কংগ্রেস নেতাদের দাবি, বাইডেনকে ভারতে কোনো সংবাদ সম্মেলন করতে দেয়নি মোদী সরকার। তবে ভিয়েতনামে গিয়ে ঠিকই মুখ খুললেন তিনি। যদিও বিষয়টি নিয়ে ভারত সরকার কিংবা শাসক দল বিজেপি কোনো মন্তব্য করেনি। এদিকে ভারতীয় কিছু গণমাধ্যমের দাবি, যুক্তরাষ্ট্র চেয়েছিল মোদী ও বাইডেনের বৈঠকের পর একটি যৌথ সংবাদ সম্মেলন করতে, কিন্তু মোদী প্রশাসনের পক্ষ থেকে কোনো ইতিবাচক উত্তর পায়নি ওয়াশিংটন। ফলে দুই রাষ্ট্রনেতার দ্বিপাক্ষিক বৈঠকের পরও গণমাধ্যমের সামনে কথা বলতে পারেননি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, এমনকি নিশ্চুপ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এদিকে ভিয়েতনাম সফরে গিয়ে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছেন বাইডেন, পাশাপাশি প্রত্যাখ্যান করেছেন চীনের সঙ্গে স্নায়ুযুদ্ধের বিষয়টিও। বিশ্লেষকরা বলছেন, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বেইজিংয়ের প্রভাব কমাতে সমর্থন আদায়ের জন্যই মার্কিন প্রেসিডেন্টের সফর। তবে ভিয়েতনামের সঙ্গে চুক্তি স্বাক্ষরের কারণে খেপেছে বেইজিং। একে যুক্তরাষ্ট্র স্নায়ুযুদ্ধের মানসিকতা বলে অভিহিত করেছে শি জিনপিং প্রশাসন।
রাশিয়াকে অস্ত্র দিলে উত্তর কোরিয়াকে নতুন নিষেধাজ্ঞার হুমকি যুক্তরাষ্ট্রের। রাশিয়ার কাছে অস্ত্র বিক্রি করলে উত্তর কোরিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। এমনকি নতুন নিষেধাজ্ঞা আরোপের পাশাপাশি বিদ্যমান নিষেধাজ্ঞাগুলো আক্রমণাত্মকভাবে কার্যকর করার হুমকিও দিয়েছে দেশটি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন রাশিয়া সফরে গেছেন এবং এর মধ্যেই এই হুমকি দিল ওয়াশিংটন। মঙ্গলবার বারোই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যম বলছে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে অংশ নেওয়ার জন্য উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বিশেষ এক ট্রেনে চড়ে মস্কোর উদ্দেশ্যে রওনা হয়েছেন। সোমবার দক্ষিণ কোরিয়া সংবাদ মাধ্যমে নাম প্রকাশে অনিচ্ছুক দেশটির সূত্রে বরাত দিয়ে তথ্য জানিয়েছে। এর আগে রুশ রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইন্টারফ্যাক্সের প্রতিবেদনে বলা হয়, কিম জং উন রাশিয়ার পূর্বাঞ্চল সফর করবেন বলে প্রত্যাশা করা হচ্ছে। এছাড়া পুতিনের সঙ্গে বৈঠকে রাশিয়ার অস্ত্র সরবরাহের বিষয়ে আলোচনা করতে পারেন কিম। যদিও রাশিয়াকে অস্ত্র সরবরাহের মতো যে কোনো পরিকল্পনার বিরুদ্ধে পিয়ংইয়ংকে আগেই সতর্ক করে দিয়েছে যুক্তরাষ্ট্র। এমনকি রাশিয়াকে অস্ত্র দিলে উত্তর কোরিয়াকে মূল্য চুকাতে হবে বলে জানিয়ে দিয়েছে দেশটি। এই পরিস্থিতিতে কিমের রাশিয়া সফর ও সম্ভাব্য অস্ত্র চুক্তি নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সোমবার বলেন, ইউক্রেনে রাশিয়া সামরিক অভিযানে সহায়তাকারী সকলকে জবাবদিহি করতে থাকবে যুক্তরাষ্ট্র। মিলার সাংবাদিকদের বলেন, আমি উভয় দেশকে মনে করিয়ে দেব, উত্তর কোরিয়া থেকে রাশিয়ায় অস্ত্র হস্তান্তর করা হবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একাধিক প্রস্তাবের লঙ্ঘন। অবশ্যই আমরা আক্রমণাত্মকভাবে রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টায় অর্থায়নকারী সকল পক্ষের বিরুদ্ধে আমাদের নিষেধাজ্ঞাগুলো প্রয়োগ করেছে এবং আমরা সেই নিষেধাজ্ঞাগুলো প্রয়োগ করতে থাকব এবং প্রয়োজন হলে নতুন নিষেধাজ্ঞা আরোপ করতেও দ্বিধা করব না। অবশ্য উত্তর কোরিয়া, রাশিয়া বা উভয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করবে কিনা তা তিনি নির্দিষ্ট করেননি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্র পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং পুতিন কিমের বৈঠকের ফলাফল কি হয় তা দেখার জন্য অপেক্ষা করবে। চাঁদে এবার বসতি করবে চীন, প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। চাঁদে এবার বসতি তৈরি করতে চাইছে চীন। পৃথিবীর উপগ্রহে পাকাপাকিভাবে বহুতল তৈরির পরিকল্পনা রয়েছে বেইজিংয়ের। সেই লক্ষ্যে থ্রি ডি প্রিন্টিং প্রযুক্তি ব্যবহার করছেন সে দেশের জ্যোতির্বিজ্ঞানীরা। এটা চীনের দীর্ঘমেয়াদী চন্দ্র মিশনের অন্তর্গত বলে জানা গিয়েছে। দুই হাজার বিশে চাঁদের বুকে অবতরণ করে চীনা মহাকাশযান চ্যাং ফাইভ। প্রথমবার চন্দ্রপৃষ্ঠের মাটি পৃথিবীতে নিয়ে আসে বেইজিংয়ের নভোযান। উল্লেখ্য, সেবার পৌরাণিক দেবীর নাম অনুসারে মহাকাশযানটির নামকরণ করেন চীনা জ্যোতির্বিজ্ঞানীরা। প্রসঙ্গত, দুই হাজার তেইশে প্রথমবার চাঁদ জয় করে চীন। দুই হাজার ত্রিশের মধ্যে পৃথিবীর উপগ্রহে নভশ্চর পাঠানোর কথা ঘোষণা করেছে বেইজিং। আগামী দিনে অবশ্য মানববিহীন চ্যাং সিক্স, সেভেন ও এইট মিশন পাঠানোর পরিকল্পনাও রয়েছে ড্রাগনল্যান্ডের। সূত্রের খবর, চাঁদে পাকাপাকিভাবে বসতি গড়ে তোলা যায় কিনা সেই লক্ষ্যে আগামী দিনে চন্দ্র অভিযান করবে চীন। চ্যাং এইট মিশনে চাঁদের আবহাওয়া ও সেখানকার মাটিতে কি কি ধাতু রয়েছে সেই সংক্রান্ত গবেষণা চালানো হবে। ওই মিশনে থ্রি ডি প্রিন্টিং প্রযুক্তি নামিয়ে চন্দ্রপৃষ্ঠ সংক্রান্ত তথ্য সংগ্রহ করা হবে বলে জানা গিয়েছে। সম্প্রতি এই নিয়ে স্থানীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন চীনের ন্যাশনাল স্পেস অ্যাডমিনিস্ট্রেশনের বিজ্ঞানী you Warren. তার কথা, যদি আমাদের দীর্ঘ সময় ধরে চাঁদের বুকে থাকতে হয় তাহলে সেখানে মুন স্টেশন তৈরি করতে হবে। চাঁদের ধাতু দিয়েই এই স্টেশনটি নির্মাণ করার কথা বলেছেন তিনি। আমাদের কাঁচামাল হবে চাঁদের মাটি। নির্মাণ প্রকল্পগুলিতে রঙের কাজে মাটি ব্যবহার করতে হবে।
সংবাদ মাধ্যমকে বলেন জ্যোতির্বিজ্ঞানী ওয়ারেন। চলতি মাসের শুরুতেই চীনা মিডিয়ায় এ নিয়ে চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশিত হয়। সেখানে আগামী পাঁচ বছরের মধ্যে চাঁদের বুকে বহুতল তৈরির পরিকল্পনার কথা বলা হয়েছে। চাইনিজ একাডেমি অফ ইঞ্জিনিয়ারিং এর এক বিশেষজ্ঞের কথায় দুই হাজার আঠাশে চ্যাং এইট মিশনের সময় চন্দ্রপৃষ্ঠ ইট তৈরি করা হবে। চাঁদের মাটি ব্যবহার করে ইট তৈরি করবে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি রোবট। চলতি বছরের তেইশে আগস্ট চাঁদের দক্ষিণ মেরু জয় করে ভারতীয় মহাকাশ সংস্থা ইসরোর চন্দ্রযান থ্রি। ওই দিন পৃথিবীর উপগ্রহের নামে ল্যান্ডার বিক্রম। সেই ঘটনার পর থেকে চাঁদ অভিযান নিয়ে শুরু হয়েছে প্রতিযোগিতা। গত সাতই সেপ্টেম্বর চাঁদ মিশন শুরু করে জাপানের স্লিম। আগামী বছরের ফেব্রুয়ারিতে পৃথিবীর উপগ্রহে নামবে ওই অভিযান। আগামী বছরের শেষে চাঁদের রোভার পাঠাবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। এছাড়া আগামী বছরে আর্টেমিস টু মিশন শুরুর পরিকল্পনা রয়েছে এই সংস্থার। এর মাধ্যমে সেখানে চারজন নভশ্চর পাঠানোর কথা ঘোষণা করেছে আমেরিকা। অস্ট্রেলিয়া পার্লামেন্টে ফের যৌন হয়রানির অভিযোগ। যৌন কেলেঙ্কারি কিছুতেই ছাড়ছে না অস্ট্রেলিয়ার পার্লামেন্টকে। এবার আরও একজন নারী এমপি ও সাবেক মন্ত্রী এমন অভিযোগ করেছেন। তিনি বলেছেন, একজন পুরুষ সহকর্মী তাকে যৌন হয়রানি করেছেন পার্লামেন্টের ভিতরে। অভিযোগকারী মন্ত্রী পরিষদের সাবেক সদস্য ক্যারেন এন্ড্রো অভিযোগে বলেছেন, ওই পুরুষ সহকর্মী তার কাঁধে উত্তপ্ত নিঃশ্বাস ফেলেছেন। পার্লামেন্টের নিম্নকক্ষে অশোভন মন্তব্য করেছেন। তবে পুরুষ সহকর্মীর নাম প্রকাশ করেননি তিনি। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। পার্লামেন্টের ভিতর যৌন হয়রানির এমন অভিযোগ দীর্ঘদিন ধরে। এ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে, তদন্ত হয়েছে। শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে এমপি এবং স্টাফদের জন্য নতুন আচরণবিধি তৈরিতে সম্মত হয়েছে পার্লামেন্টের উভয় কক্ষ। সাবেক প্রধানমন্ত্রী স্কট মরিসনের সাবেক জোট সরকারের একজন সিনিয়র নারী সদস্য ছিলেন মিস অ্যান্ড্রু। তিনি একই সঙ্গে শিল্প মন্ত্রণালয় এবং গৃহায়ণ বিষয়ক মন্ত্রণালয় সামলেছেন। ফেডারেল রাজনীতিতে নারীদের সঙ্গে যে দুর্ব্যবহার করা হয় তা নিয়ে তিনি বারবার কথা বলেছেন। এবছরের শুরুর দিকে তিনি ঘোষণা করেছেন, আগামী নির্বাচনে তিনি রাজনীতি থেকে অবসরে যাবেন। আগামী নির্বাচন হওয়ার কথা দুই হাজার পঁচিশ সালে। মিস অ্যান্ড্রু একজন সাবেক মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তিনি রাজনীতির আগের ক্যারিয়ারটা কাটিয়েছেন পুরুষ প্রধান কারখানায়। তিনি বলেছেন, শুধু পার্লামেন্টে তিনি লিঙ্গগত বৈষম্যের শিকার হচ্ছেন। অ্যান্ড্রু বলেন, রাজনীতিতে এলাম, এরপরই প্রথমবার মনে হলো আমি একজন নারী বলে আমাকে লড়াই করতে হবে। এ বছরের শুরুর দিকে মিস অ্যান্ড্রুর তখনকার লিবারেল পার্টির সহকর্মী সিনেটর ডেভিড ভ্যান যৌন হয়রানির তিনটি অভিযোগের মুখোমুখি হন। তার মধ্যে দুজন অভিযোগকারী হলেন এমপি লিদিয়া থর্প এবং আমান্ডা স্টকার। এমন অভিযোগ ওঠার পর তা পুরোপুরি প্রত্যাখ্যান করেন ডেভিড ভ্যান। তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এই অভিযোগের ফলে সরকারি কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়। নারীদের যৌন নির্যাতনের অভিযোগে অস্ট্রেলিয়ার পার্লামেন্টকে যেন সাম্প্রতিক বছরগুলোতে অক্টোপাসের মতো ঘিরে ধরেছে। দুই হাজার একুশ সালে লিবারেল পার্টির সাবেক স্টাফার ব্রিটানি হিগিন্স প্রকাশ্যে অভিযোগ করেন যে প্রধানমন্ত্রী অফিস থেকে মাত্র কয়েক মিটার দূরে তাকে দুই হাজার উনিশ সালে ধর্ষণ করেছেন একজন সহকর্মী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।